আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, I think তার একদিন পরেই হচ্ছে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এইবার সংসদ নির্বাচন নিয়ে সবার মধ্যে একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে। এটার অনেকটা কারণ থাকতে পারে, তার একটা অন্যতম কারণ হতে পারে আমাদের মতো যারা হচ্ছে লাইক নব্বই দশকের পরে জন্মগ্রহণ করেছে বা নব্বই দশকে জন্মগ্রহণ করেছে, তারা এক্স্যাক্টলি কখনো তাদের নিজের ভোটটা দিতে পারে নাই। কারণ আমাদের যতটুকু মনে হচ্ছে যে আমরা ভোটার হওয়ার পরে আমরা প্রপার ইলেকশন একটাও পাইনি। এটা হচ্ছে চোদ্দ বলেন, আঠারো বলেন, চব্বিশ বলেন, কোনো ইলেকশনই আমরা প্রপার ইলেকশন পাইনি। But for the first time আমরা যারা নতুন ভোটার আছি তারা ভোট দিতে পারতেছি। লাইক হচ্ছে হয়তো ভোটার হয়ে গেছে আরো দশ বছর আগে, বাট ভোট দেওয়ার opportunity for the first time এখনই পাচ্ছি। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা ওই রকম প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন যে একজন যোগ্য ক্যান্ডিডেট। হুদাই বিভিন্ন দলের প্রতি ইনফ্লুয়েন্স হইয়া খারাপ মানুষকে ভোট না দিয়া আপনার দলের মার্কার দিকে ফোকাস না করে জাস্ট যারা ভোট দিচ্ছেন সেই মানুষটা কেমন, সেই মানুষটা আপনার এলাকার উন্নয়নের জন্য, আপনার এলাকার শান্তি শৃঙ্খলা ঠিক রাখার জন্য কি রকম কাজ করবে সেই জিনিসটা ভেবেচিন্তে তারপরে ভোট দেন। এখন আমার টপিকে আসি, কে কারে ভোট দিব this is not my concern, but বলা দরকার, that's why বললাম। এটা আপনি মানলে মানতে পারেন, না মানলে কিছু করেন।